পুরুলিয়া শহরকে যানজট মুক্ত করতে নতুন উন্নত মানের বাস টার্মিনাল তৈরি করার উদ্যোগ নিয়েছে পুরুলিয়া জেলা প্রশাসন। ইতিমধ্যে সেই কাজ শুরু হয়ে গেছে জেলাতে। পুরুলিয়া এক নম্বর ব্লকের শিমুলিয়া এলাকায় এই নতুন বাস টার্মিনালটি তৈরি হবে। ইতিমধ্যে জমি পরিদর্শনের কাজ শেষের মুখে। পুরুলিয়া শহরে প্রাচীন বাস স্ট্যান্ডটি রয়েছে, সেই বাস স্ট্যান্ডে থাকার কারণে প্রচুর যানজট দেখা দেয় পুরুলিয়া শহরে। তবে এই বাস স্ট্যান্ডকে সরানো নিয়ে দেখা দিয়েছে নানান জটিলতা। আগামী দিনে জেলা প্রশাসন এই জটিলতা কাটিয়ে নতুন বাস স্ট্যান্ড তৈরি করার ক্ষেত্রে কি উদ্যোগ নেয় সেটা এখন দেখার।
এখন প্রথমে বলি যে পুরুলিয়ার ভিতরে যে বাসস্ট্যান্ড রয়েছে, সেই বাসস্ট্যান্ডটা যেহেতু ছোট্ট, প্লাস মানুষের এখানে অসুবিধা হচ্ছিলো, তাতে সেই উন্নত মানের যেহেতু একটা বাসস্ট্যান্ড করার জন্য আমরা চাইছিলাম যে ওই কীভাবে করা যায়। যাই হোক, ওটা আমরা একটা খুব সুন্দর একটা জায়গা পেয়েছি এই পুরুলিয়ার কাছেই, পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত এই হাইওয়ে যে রাস্তাটা নতুন, সেইখানে সেইখানে আমরা পরিকল্পনা করা হচ্ছে এবং প্রপোজাল অলরেডি আমরা পাঠিয়েছি।
বর্তমান যে বাস স্ট্যান্ডটা আছে যেখানে অবস্থিত, এটা হচ্ছে শহরের বলতে পারেন মধ্যবিত্ত জায়গায় অবস্থিত এবং এইখান থেকে আমাদের কোর্ট, হাসপাতাল, ডিএম অফিস বা অন্যান্য অফিসগুলো, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি অফিস সব কিছুই কাছাকাছি।
অনেক অসুবিধা হবে, অনেক পাবলিকের অসুবিধা হবে, আমাদের অসুবিধা হবে। তারপরে মাল যারা নিয়ে যায় তাদের ভাড়া বেশি বেড়ে যাবে। একটা ঠেলা এখানে দিয়ে বাজার থেকে নিয়ে আসছে হয়তো বড়া পিছু পাঁচ টাকা, যদি শিমুলিয়া যায় তো বড়া পিছু কুড়ি টাকা। মাল পাইকারদের অসুবিধা হয়ে যাবে, প্লাস গাড়িওয়ালাদের অসুবিধা হবে। এই জায়গাটা থাকলে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, মানে সবাই আসতেও পারে, পাবলিকরা, আম পাবলিকরা এসে সঙ্গে সঙ্গে সমস্ত গাড়ি, সব রুটের গাড়ি পায়। এটাই অসুবিধা।
ভালো সুবিধা হবে, শিমলা নিয়ে যান তো অনেক সুবিধা হবে।
ওই এখানে কি কি সমস্যা হয়?
এখানে সমস্যা, আমরা অনেক দূর থেকে আসতে হয়, সনিক থেকে থেকে শিমলা হলে অনেক সামনে হবে।
আচ্ছা।
যে এখান থেকে সরানো হবে, স্থায়ীকরণ করা হবে শিমুলিয়ার ওখানে। ডিএম সাহেব বলেছেন নাকি ওখানে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে।
পুরুলিয়া থেকে শওকত আলী, Kolkata TV.